গেলে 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 জল দেন না, জল দেন, জল দেন।
নমস্কার বন্ধুরা, Gram Banglar Rannaghar থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ আবার রান্নার রেসিপি নিয়ে এসেছি।
আবার নতুন।
আজ আমি তৈরি করে দেখাবো ক্ষীরের নাড়ু। ক্ষীরের নাড়ু কিভাবে তৈরি করতে হয় আপনারা দেখুন। আমি ক্ষীরের নাড়ুর জন্য এখানে নিয়েছি এক কেজি দুধ, গুঁড়া দুধ, চিনি, তেজপাতা, এলাচের বীজ গুঁড়া করে নিয়েছি। তে আমি প্রথমে উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে আমি দুধগুলো গরম করিব। সামান্য জল দিব। এখন আমি এই 1 কেজি দুধ জাল দিব। এই দুধ আমি জাল দিয়ে শুকিয়ে নিব। এতক্ষণ নারকেল নিয়েছি, ফাটিয়ে নিয়েছি। এবার আমি নারকেল কুড়িয়ে নিই।
গেলে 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 জল দেন না, জল দেন, জল দেন।
এটা দিই না হয় নাড়ু।
সোজা করো না।
নারকেল কোড়া আমার শেষ। আমি এখন দুধগুলো ভালোভাবে জাল দিব। এভাবে নাড়তে থাকবো অনবরত, কড়াই যেন লেগে না যায়। দুধগুলো আমি অনেক জাল দিয়ে কমিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিব। এখানে 3 চামচ গুঁড়ো দুধ আছে, আমি সবগুলোই দিয়ে দিব। ক্ষীর আমার রেডি। এবার আমি ক্ষীরগুলো নামিয়ে নিব।
আমি এই রকম বাটির মেপে 2 বাটি নারকেল কোড়া নিয়েছি। এর মধ্যে আমি চিনি দিব, হাফ বাটি চিনি দিব, দিয়ে ভালো করে মেখে নিব। বন্ধুরা, এভাবে নারকেল চিনি দিয়ে ভালো করে মেখে নাড়ু বানাবেন। যত মাখিবেন তত স্বাদ লাগবে। তো কড়াইয়ে দিয়ে দেব। এভাবে অনবরত নাড়তে হবে, না হলে লেগে যাবে। লেগে গেলে পোড়া লাগবে, পোড়া লাগলে গন্ধ হবে নাড়ু। এ সময় জালটা আস্তে দিতে হবে। এবার আমি এলাচের বীজের গুঁড়োগুলো দিয়ে দিব। গন্ধ আসার জন্যে এলাচের বীজ দিয়ে দিলাম। আর আমি ক্ষীরগুলো দিয়ে দিব। ক্ষীরের নাড়ু আমার এইভাবে পাকান হয়ে যাবে, ঠান্ডা করে নিতে হবে। আমি এখন নামিয়ে নিই। ক্ষীরের নাড়ু বানাতে আমার হাতে তেল মেখে নেই। তেল মেখে নিলে গরম লাগবে না, এগুলো গরম গরমই বানাতে হবে। কালী পুজো উপলক্ষে আমার ক্ষীরের নাড়ু দেখুন কত ভালো করে পাক এসেছে।
বন্ধুরা, সম্পূর্ণ নাড়ু বানানো আমার শেষ। দেখুন কিভাবে গোল গোল হয়েছে। এখন কিন্তু নরম আছে, পরে ঠান্ডা হয়ে গেলে শক্ত হবে। আমি কালী পুজো উপলক্ষে নাড়ু বানাচ্ছি। আপনারা এখন শীত পড়ছে, যে কোনো সময় বানিয়ে দিনে দিনে খেতে পারবেন। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং নতুন নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে।